নমস্কার বন্ধুরা, আমি আজকে Aloor paratha করে দেখাবো। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Renbow kitchen. দেখুন, এখানে আমি তিনটে আলু নিয়েছি, একটা বড় সাইজের আর দুটো মিডিয়াম। আলুগুলো আমি ভালো করে কেটে ধুয়ে রেখেছি। এবার একটা কড়াইতে জল বসিয়েছি, জলটার মধ্যে আমি আলুগুলো দিয়ে সেদ্ধ করে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের কাছে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। এখানে একটা আমি ভাজা মশলা করে নিচ্ছি, জিরে আর ধনে ড্রাই রোস্ট করে একটু মিক্সিতে গুঁড়ো করে রাখবো। খুব মিহি গুঁড়ো করব না কিন্তু। এবার একটা বাটিতে আমি দু বাটি আটা নিয়ে নিলাম। আপনারা ইচ্ছে করলে ময়দাও নিতে পারেন, আমি আটা দিয়েই করব। এবার আমি জোয়ান নিয়ে নিলাম একটু, জোয়ানটা হাতে ডলে এরকম করে দিয়ে দেবো। আর দেবো স্বাদ মতো লবণ আর চিনি। চিনি দিয়ে দিলাম হাফ চামচ। আর দিয়ে দিলাম লবণ। আর এবারে দেব সাদা তেল। আপনারা চাইলে ঘিও দিতে পারেন। সব কিছু আমি এবার মিশিয়ে নেব। দেখুন, শুকনো উপকরণগুলো আমি সব মিশিয়ে নিলাম। নিয়ে একটা মণ্ড তৈরি করব। মণ্ডটা আবার ভেঙেও যাবে, যখন আমি ভেঙে দেবো গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, তাহলে বুঝতে হবে আটাটা ময়ম হয়ে গেছে। দেখুন, চাক বেঁধে গেছে, আবার ভেঙে দিলাম, গুঁড়ো গুঁড়ো হয়ে গেল, ময়ম হয়ে গেছে। এবার আমি ভালো করে মেখে নিয়েছি। দেখুন, এবার এটাকে ঢেকে রেখে দেবো। ততক্ষণে এই দিয়ে আলুটা আমি মেখে নেব। কী কী উপকরণ লাগে দেখুন, আলুটা সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার আমি গ্রেট করে নেব। গ্রেট করে নিলে কোনো দলা পাকিয়ে থাকবে না, নাহলে একটু দলা দলা থাকলে না বেলতে অসুবিধা হবে, বেরিয়ে যাবে পুরটা। সমস্ত আলুগুলো আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। দেখুন, এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি।
আর দেব যে মশলাটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম হাফ চামচ, হাফ চামচের একটু বেশি। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো বিট লবণ, আর এমনি লবণও একটু দিয়ে দিলাম, সাদা লবণ। বুঝে দিতে হবে কিন্তু, সব অল্প অল্প করে দিতে হবে। এবার দিয়ে দিলাম চাট মশলা। এবার সমস্ত কিছু আমি ভালো করে মেখে নেব। আর দিয়ে দেবো একটু বাটার। দেখুন সমস্ত কিছু আমি ভালো করে মেখে নিয়েছি। এবার আটাটা দেখুন কি সুন্দর নরম হয়েছে। এবার আমি লেচি কেটে নেব। লেচি কেটে এরকম বাটির মতো দেখুন করে নেব। এবার আমি এর মধ্যে আলুর পুরটা দিয়ে দেব। আলুর পুরটা দিয়ে মুখটা ভালো করে সিল করে দিতে হবে। ভালো করে মুড়িয়ে মুড়িয়ে মুখটা বন্ধ করে দিতে হবে। তারপরে গোল গোল করে নিতে হবে। এবার আমি সব লেচিগুলোর মধ্যে আলুর পুর ভরে ফিরে আসছি। দেখুন আমি আলুর পুর পুরটা ভরে আমি বেলে নিয়েছি হালকা হাতে। এবার একটা প্যানে অল্প একটু রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। দিয়ে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে তেলটা লাগিয়ে নিলাম। এবার আমি রুটিগুলো বেলে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। এবার আমি উল্টে পাল্টে পরোটাগুলো ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি, আবারও আমি উল্টে দেব।
উল্টে পাল্টে সমস্ত পরোটাগুলো আমি ভেজে নেব। দেখুন কি সুন্দর হয়েছে পরোটার কালারটা। ভালো করে ভেজে আমি ফিরে আসছি। দেখুন আমার ভাজা হয়ে গেছে, আমি সার্ভ করে নিয়েছি। আপনারা এরকমভাবে ট্রাই করে দেখবেন। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে।